একটা বাংলাদেশের ভালো মানের একটা মানসম্মত কোরবানি ঈদ উপলক্ষে প্রান্তিক খামারিদের কাছ থেকে আমরা একটা গরু কিনছি, সেটা আমরা বিক্রি করবো, ফুলবাড়ি সার যাকে বলে।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একেবারে মাঠের ভিতরে এই মুহূর্তে অবস্থান করছে। আমরা আজকে জননী ডেইরি ফার্ম আমাদের জিয়া ভাইয়ের একটা চমৎকার গরু দেখাবো, যেগুলো আসলে খুবই কম পাওয়া যায়, যেটা হয়তো বা বাংলাদেশে হয়তো বা 2-5টা 10টা একেবারে কম আর কি, আমি যেটা বলবো, এবং বাইরে থেকে সেটা কিন্তু আনা হয়। তো এমন একটা গরু আপনাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছেন একেবারে প্রকৃতির মাঝে কিন্তু আসলে আমরা চলে আসছি এই মুহূর্তে। এই যে চমৎকার সরষা ফুল, এখানে কলা গাছ লাগানো আছে এবং ধান তো অলরেডি আসলে রোপণ করছে, বা এই যে কষ্ট করে আসলে আমাদের চাষিরা কত কষ্ট করে দেখতে পাচ্ছেন। এই পাশে তো পালং শাক, মানে একেবারে মাঠের ভিতরে এত সুন্দর পরিবেশ আসলে আমাদের এই জিয়া ভাইয়ের খামারটা একটু মানে সামনে কিন্তু আসলে জিয়া ভাইয়ের খামারটা। তো আজকে আমরা এই গরুটা দেখাবো, কিন্তু চলুন আমরা সরাসরি জিয়া ভাইয়ের খামারে প্রবেশ করব এবং দেখাবো খুবই চমৎকার সেই কঙ্করাজ গরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি ভাই ভালো আছি।
তো ভাই মাশাআল্লাহ, সত্যি দর্শক আমার একেবারে এই কাছ থেকে এই প্রথম মনে হয় সম্ভবত এই ধরনের একটা গরু দেখছি। ভাই গরুটা আসলে নামটা যদি
এটার নাম হলো কাঙ্কারাস।
কাঙ্কারাজ বলে।
জি, এটা হলো বিহার, রাজস্থান, ইন্ডিয়ান জাতের একটা গরু।
জি জি,
এটা কাঙ্কারাস, বাংলাদেশে অনেকজনের কাছে আছে, কিন্তু আমি জানা মতে এত হাইটের এত সুন্দর শেপের গরু খুবই কম আছে। কিন্তু শিং ট্রাবল থাকে, কিন্তু দোনোটা শিং এত সুন্দর, এত স্যাক্রিফাইস, কোনো চায়না এবং জাপানের কোনো ইঞ্জিনিয়ার এই সমস্ত শিং বানায়নি অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, জি
কিন্তু এটাই আল্লাহর একটা নিয়ামত, এটা আল্লাহর প্রকৃতির একটা নিয়ামত। আমরা সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
গরুর জগতে কি কি শিং আছে, গরুর ভিতরে কি কি বৈশিষ্ট্য আছে আমরা জানি না, এটা সবই আল্লাহর নিয়ামত একটা জিনিস।
জি।
এটা আমি সোল করব, মানে বিক্রি করার জন্য এই গরুটা নিছি। আমরা যেখান থেকে নিছি, এক খামারিদের কাছ থেকে নিছি, কৃষক, সে লোকে হাল চইতো আর কি। এই গরুটা এই দেখেন হাল চইতো, জি এই গরুটা জি হাল চাই, হাল চাষ করতো।
এই গরুটা হাল চাষ করতো।
এর সাতেরটা বিক্রি করে দিছে, এটাও বিক্রি করে দিছে। আমাদের এই জন্য মানে আমাদের দেশের গরুর মতনই এ এত ভদ্র গরু কিন্তু খুব কম পাওয়া যায়। এটা আমরা বিক্রি করবো আর কি। আপনারা যদি কোনো দর্শক নিতে চান আমার থেকে নিতে পারবেন। এই গরুটা আলোচনার সাপেক্ষে বিক্রি করবো এবং যারা গরুটা চিনেন কিংবা জানেন, বড় ধরনের যদি খামারে থাকেন তাহলে আমার কাছে ফোন দিয়া গরুটার বিষয়ে বিস্তারিত আলাপ করবেন।
হুম। আচ্ছা, তারপর আমরা দর্শকদের একটু জানাবো আসলে দাঁতে কয়টা আছে গরুটা এখন?
জি, এটা দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে।
জি,
আচ্ছা, এরপর যদি আপনার ওজনটা একটু আনুমানিক আমরা একটা ধারণা দিই দর্শকদেরকে।
ওজনটা আমাদের কষাই হিসাবে 10 মণ, 10 মণ প্লাস প্লাস।
কষা হিসেবে 10 মণ প্লাস হবে। জি জি,
হ্যাঁ, আর হাইট আছে 62 আর 65, 65।
62 আর 65।
হ্যাঁ,
জি। আচ্ছা, শিংটা কি আসলে মাপা হয়েছে নাকি ভাই?
এর শিং মাপা হয় নাই।
জি দর্শক, তবে সত্যি বলতে একদম অসাধারণ একটা গরু, আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, এত চমৎকার। আচ্ছা, খাবার দাবারে কোনো সমস্যা?
খাবার দাবার একবারে ন্যাচারাল খাবার, ওই যে আমরা ঘাস খাওয়াইতেছি, ওই যে ঘাস নিয়ে আসতেছে, এই ঘাস দিমু, দেখতে পারবেন যে ঘাস কিরকম খায়, পানি, খ্যার, ভুসি সব খায়, এগুলি আর কিচ্ছু না।
জি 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 জি, এগুলোই। জি জি। তো ভাই মোটামুটি তো একদম ন্যাচারাল খাবার খায়, যেটা আপনি সরাসরি বললেন, এবং আমরা সরাসরি মাঠে গিয়ে সরাসরি দেখলাম যে আসলে ঘাস অনেক লাগানো আছে ইনশাল্লাহ আপনাদের।
জি, ওই যে ঘাস চলে, হ্যাঁ এই যে
ও অলরেডি ঘাস চলে আসছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের। আচ্ছা, নাম কি দিয়েছে নাকি কোনো কিছু? এত চমৎকার গরু।
না, এই গরুর নামই কঙ্করাজ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে শখ করে নিজেরা নাম রাখেছে।
হ্যাঁ, নিয়ে যায় নাম রাখতে পারে। এটার নাম কঙ্করাজ। ওই যে ভাই ঘাস নিয়ে আসছে, ঘাস খাওয়ান দেবো, পরসা পায়খানা সব কিছু কমপ্লিট, গরুর কোনো সমস্যা নাই, খুরা লাম্পি স্কিনে ভ্যাকসিন দিয়ে আছে, আল্লাহর রহমতে গরু সুস্থ আছে।
জি জি, ওকে আছে। হ্যাঁ
একটু সামনে আসেন, এই দেখেন ঘাস দিলে ও মানে পাগল হয়ে যায়।
হ্যাঁ, একটু নিচু করে।
ওই দেখেন, এই দেখেন।
বাহ, একটু ভয় করছে আসলে, আমরা অনেকে আছি তো দর্শক, অনেকে আসছে গরুগুলা দেখতে।
হ্যাঁ,
কি বলবো যে অনেকে প্রথম দেখছে তো আসলে এ ধরনের গরুগুলো গ্রাম অঞ্চলে এই মনে হয় প্রথম। ভাই আপনার হাতে তো মনে হয় এর আগে আপনি এর আগে ভিডিও বলছেন, আপনার কাছে আলহামদুলিল্লাহ সব রকম গরু
আমার কাছে আল্লাহর রহমতে আরেকটা সুখবর দিমু, সেটা হলো ছুরি গরু বাংলাদেশের ভিতরে ওয়ান পিস থাকতে পারে ছুরি গরু।
ছুরি গরু। দর্শক
সেটার শিং হলো আপনার গরুটা হয়তো আমি 2-4 দিনের ভিতরে নিয়ে আসবো, সেই গরুটা ছুরি গরু, আপনার সেটা হলো 72 ইঞ্চি হাইট হইব, শিং হইব আপনার হরিণের যে শিংয়ের মতন সেম, একবারে চিকন শিং।
জি জি, হ্যাঁ, একেবারে চিকন সিং। জি জি। আচ্ছা দর্শক, ভাই এর আগে আমরা অনেকে কমেন্ট করছে ভাই, বা এর আগে একটা ভিডিও করছিলাম আপনাদের সেই জার্মানি যে আসলে জার্মান থেকে যে মিল্ক ফিভার, যেটা জার্মানি একটা গরু, এই গরুটা আসলে বিক্রি হয়ে গেছে কিনা
জি, গরুটা, জি, এটা আমার বাড়ির পাশের লোকে নিছে পালার জন্য, সেটা আমার এক চাচাতো ভাই নিছে, সেই গরুটা বিক্রি হয়ে গেছে, আমাদের আত্মীয় স্বজনই নিছে। তো সেটার জাত কিংবা বড় হইলে কতটুকু, এটা আরো 6 মাস পরে আপনার চ্যানেলেই দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পরে পরে আপডেট দিতে পারবেন। আচ্ছা, এখন আপাতত গরু দুইটা তাহলে সেল হয়ে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, সেল হয়ে গেছে।
আচ্ছা প্রিয় দর্শক, আমি আরো দুইটা ভাই, আরো তো অনেক একটু কালেকশন আছে, আমি আরো দুইটা একটা গরু দেখাবো ইনশাল্লাহ।
জি, আরো কালেকশন আছে। জি
আর পাশাপাশি দেখতে পাচ্ছেন এই চমৎকার একটা গরু, যদি আপনাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের জিয়া ভাইয়ের নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ ইনশাল্লাহ করতে পারবেন।
জি জি
দেখুন কি চমৎকার।
জি,
মাশাআল্লাহ। দর্শক, যত দেখছি তত মুগ্ধ হচ্ছি যে এত চমৎকার একটা গরু আসলে আমাদের এই গ্রামের ভিতরে আমাদের জিয়া ভাই কালেকশন করছে। তো আরও আপনার যে কালেকশনটা বললো যে বাংলাদেশে ওয়ান পিস হবে ইনশাআল্লাহ দেখবো এবং আপনাদের দেখাবো। এর জন্য দেখতে হলে আপনাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আমাদের জিয়া ভাইয়ের সম্ভবত আরো দুইটা মনে কালেকশন আছে ভাই।
জি বলুন।
আমরা এর আগে ভিডিও করছিলাম মনে হয় ভাই, যেটা চারটা ছিল।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, 4টা ছিল, এখনকার এই দুইটা আছে।
হ্যাঁ, এখন কয়টা স্যার?
এটা হিটে আসছিল, বীজ দেই নাই।
হ্যাঁ জি জি
আর এটা তো এখন আল্লাহর রহমতে সুস্থ সবল সব দিক দিয়ে ঠিক আছে, খানা দানা গরু অনেক বড় হয়েছে।
জি জি, বাহ মাশাআল্লাহ। এই কিছুদিন আগে একেবারে রোগা ছিল মনে হয়, একটু ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দুটো তো একটা প্রাইস বলছিলেন, তারপর আমি দর্শকদের জন্য আরেকবার বলে রাখি, হ্যাঁ দাঁতটা একটু জানাবেন।
জি, এটা হলো দাঁত 4 দাঁত কইরা, এটার হলো 1,25,000 আর ওটা হলো 1,35,000।
দর্শক, এই দামে ফ্রিজিয়ান গরু ভাবতে পারছেন, এবং হয়তোবা খুব শীঘ্রই হিটে আসবে যেটা বললো ভাই।
এটা হিটে আসছিল পরশু দিনকে,
হ্যাঁ, এবং আমার এখনো মনে আছে ভাই একটা কথা বলেছিল যে আসলে গরু কিনতে হলে এরকম বডি দেখে গরু কিনলে বা মাংসের রুটি যদি গরু কিনেন তাহলে কখনোই আপনার কিন্তু লস হবে না।
লস হবে না।
কারণ এই গরুটা দেখুন যে এখন আপনার গায়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাংস কিন্তু লাগবে, খাওয়া দাওয়া ট্রাভেল ছিল যেখান থেকে ভাই আসলে আনছে আসলে গরুটা। আপনার এই গরুটা যদি ভালোভাবে খাওয়ানো হয়তো 3 মাস পরে এর দামই তো ভাই
এর দাম আপনার সর্বোচ্চ 2 মাস পরে সর্বোচ্চ একটা গরুতে 10,000 টাকা খরচ করবেন, 20,000 টাকা লাভ যদি না দেয়, গরু যেখান থেকে আসবো আমি গাড়ি ভাড়া এবং লাভ টাকা দিয়ে গরু নিয়ে আসতে পারবো।
মাশাআল্লাহ, তাহলে বুঝতে পারলেন। আচ্ছা, এটা তো বললেন, আর এটা ভাই কত বলে লাস্ট?
এটা লাস্ট আপনার 30,000 টাকা, একদম একদম ফিক্স না, একটু আলোচনা সাপেক্ষে দুটোটা গরু আলোচনা করা যাবে।
একদম ফিক্সড প্রাইস।
যদি প্রবাসী ভাইরা নেয় 10,000 করে ছাড়।
মাশাআল্লাহ, তাদেরকে একটু বিশাল একটা ছাড় দিয়ে দিলেন নাকি?
জি, দুইটা গরুতে যদি কোনো প্রবাসী ভাই নেয় 10,000 টাকা করে ছাড়।
আচ্ছা ঠিক আছে,
অনেকজনে দাম শুনতে চাইবো, কিন্তু তারপরেও দাম চাইতাছি এটা 7,35,000 টাকা দাম চাইতাছি।
এটা
হ্যাঁ, 7,35,000 টাকা দাম চাইতাছি। আলোচনার সাপেক্ষে সুযোগ আছে কথা বলার, বাস্তবে সরজমিনে আসতে হবে গরুটা নিতে, কারণ এই গরুগুলা কত যে ভালো গরু এটা আপনারা বাস্তবে আসেন দেখেন, তাহলে বুঝতে পারবেন।
প্রিয় দর্শক, মোটামুটি আজকে আমাদের জননী ডেইরি ফার্মে আমাদের জিয়া ভাইয়ের তিনটা গরু দেখালাম। তার মধ্যে আসলে সবচেয়ে বেস্ট এবং আপনারা আসলে সরাসরি যেটা বললো ভাই না আসলে বুঝতে পারবেন না এই কঙ্কারাজ। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন দুইটা ফ্রিজিয়ান দেখালাম। তো আপনাদেরকে অনুরোধ থাকবে অবশ্য অবশ্যই যদি কেউ চান, জিয়া ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, কেউ যদি শখের বসে আপনার খামারে রাখতে চান এইরকম সুন্দর চমৎকার একটা গরু আপনার খামারে থাকবে, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আলোচনা সাপেক্ষে হয়তো দাম একটু বলেছে একরকম, কম বেশ কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বলে হবে এটা।
হ্যাঁ, কথা বললে হবে।
হ্যাঁ, আপনি দামটা শোনার পরে আপনারা বলেন না ভাই আর কি বললো। তো যা হোক আপনারা আলোচনা করবেন, আলোচনা করে কিন্তু আপনারা জিনিসটা নিতে পারবেন।
মার্কেটে যে দাম আছে, মার্কেট হিসাবে আমি দাম চাইছি।
জি জি,
আপনার এই গরুগুলা 15-20 লাখ টাকা বেচা কিনা হয়তো এক সময়, এখনকার ওই দিন তো নাই। আমরা কিনছি কমে, বিক্রিও করবো কমে।
কমে, জি জি
এখন যে একবারে যে কমে তা না, আপনার 7 লাখ 7.5 লাখ টাকা দাম চাইতাছি, এর ভিতরে হালকা কিছু কম বেশি হইতে পারে।
কম বেশি হবে। জি জি
সে কারণে আমারও তো এটা কিনতে হয়েছে।
জি জি অবশ্যই অবশ্যই।
10টা লোক দেখছে, 10টা লোকের থেকে দেখার পরে আমি হয়তো 2 টাকা কিংবা 1 টাকা বেশি দিয়ে কিনছি।
জি জি
এতটুকু মার্কেট যাচাই করে আপনারা দাম বলবেন। যদি ভালো লাগে কোনো দর্শকের, যারা বড় খামারি আছেন তারা নেবেন।
না
যেরকম ক্রিকেট খেলে ক্রিস গেলটা ভাড়া করে নিয়ে আসে, ঠিক আছে, এরকমও একটা ক্রিস গেল,
হুম হুম জি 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 চমৎকার,
যেরকম ক্রিস গেল এক ওভারে 5টা 6টা করে 6 বলে 3টা 4টা করে বাউন্ডারি মারে, এগুলা গরু এরকম 6
বাউন্ডারি মারার মতো গরু আসি।
বলে মনে করেন যে না হলে 4টা বাউন্ডারি মারবো, এর কাছে অন্য সব গরু কিচ্ছু না।
জি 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 আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক, আমাদের যেভাবে আমাদেরকে সময় দিল এবং গরুগুলো দেখালো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।